হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালোই আছি। আজকের একটা ব্লগে তোমাদের সবাইকেই welcome জানাই। তো আজ আমি অনেক দিন পর আজকে একটা লং ভিডিও বানাচ্ছি। যদিও আমি লং ভিডিও তেমনভাবে বানাই না, মানে কোনো স্পেশাল কিছু থাকলে তাহলে আমি লং ভিডিও বা ব্লগ বানিয়ে থাকি। তো আজকে যেহেতু রেসিপিটা ছিল একটুখানি স্পেশাল, তাই ভাবলাম একটু লংভাবে বানানো যাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকে আমি বানিয়েছিলাম তালের পকোড়া। অনেকেই এটাকে তালের বড়া, আরও অনেক কিছু নাম আছে যেগুলো মানে যেই নামগুলোতে চেনেন আর কি, বাট আমি এটাকে স্পেশালি তালের পকোড়া বলি। তো তালের পকোড়া বানানোর জন্য প্রথমেই আমি তালের রসটাকে বের করে নিয়েছি। আর তালের রসের মধ্যে অনেক সময় সুতো সুতো টাইপ যে সিটাগুলো থাকে সেগুলো থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তাই সেটাকে আমি একটা ছাঁকনার মধ্যে ছেঁকে নিয়েছি। মানে তোমরা চাইলে যে জল ছাঁকা হয় সেই ছাঁকানা দিয়ে ছেঁকে নিতে পারো, না হলে চাইলে তোমরা চা ছাঁকার ছাঁকানা দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারো। দেন দেখো এখানে একটা কড়াই চেপিয়ে চাপিয়ে দিয়েছি। তো দেন তারপর গুড় দিয়েছি, সুন্দরভাবে ফুটিয়ে নেব। আর এটা আমি আজকে চুলোয় বানিয়েছিলাম, তোমরা যদি গ্যাসে করো তাহলে আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখবে। দেন দেখো সুন্দরভাবে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর কালারটা কিন্তু একটুখানি ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তাহলেই বুঝে যাবে যে তোমাদের হয়ে গেছে। দেন দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি চালের গুঁড়ো, একটুখানি নিয়ে নিয়েছি ময়দা, একটুখানি আটা, মানে চালের গুঁড়ো নিয়েছি এক বাটি বড় বাটির, আটা নিয়েছি হচ্ছে এক কাপের মতো, আর রোল ময়দা নিয়েছি এক বাটির মতো, আর নিয়েছি আমি চার কাপের মতো তালের রস। দেন দিয়েছি এখানে দেখো কালো জিরে, একটুখানি সডা দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, মানে সামান্য পরিমাণ ব্যালেন্স করার জন্য। আর এখানে দেখো ভিজিয়ে রেখেছিলাম যে সুজিটা, সেই সুজিটা দিয়ে দিয়েছি। তারপর সুন্দরভাবে সব কটা জিনিসকে একসাথে মেখে নেব। দেন দেখো যে নারকেলের গুঁড়োটা আমরা বানিয়ে রেখেছিলাম, সেই নারকেলের গুঁড়োটা এই পর্যায়ে আমি অ্যাড করে সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এটাকে মেশানোর পর আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো ফ্রিজে এটাকে রেখেছিলাম, কারণ একটুখানি নরম হওয়ার জন্য। দেন দেখো এখন আমার নরম হয়ে গেছে, আমি চলে এসেছি এটাকে ফ্রাই করার জন্য। আর এটাকে একদম মিডিয়াম মিডিয়াম শেপ দিয়ে এটাকে ফ্রাই করে নিতে হবে, কারণ একটু গোল গোল যাতে হয় আর কি। আর হ্যাঁ, এটা যে ব্যাটারটাকে আমরা তৈরি করেছিলাম সেটা অবশ্যই কিন্তু নরম রাখতে হবে, তাহলেই কিন্তু পকোড়াটা খেতে অসাধারণ লাগবে। আর ওটা শক্ত হয়ে গেলে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, অবশ্য তোমরা দেখেই সেটা বুঝতে পেরে গেছো।
তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয় এটা। চলো তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য একটা সুন্দরভাবে ভেঙে তোমাদের সামনে দেখানো যাক যে এটা কতটা হয়েছে সুন্দর আর কতটা সফট হয়েছে। খেতে কিন্তু অসাধারণ ছিল, একবার হলেও বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যেও না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।